জীবনে কি আছে আজকে মাথায় কাপড় বাইতে আসবি লাগবো। এই দাঁড়া, এত
এই
ওরে আল্লাহ,
তোরা আমার সামনে পরিষ্কার প্রতিদিন কি হয়েছে রে তোকারে?
এ তোকারে কি হয়েছে? তোরা প্রতিদিন আসিস বাগানে।
এ প্রতিদিন সামনে পড়বো কিসের জন্য? হ্যাঁ,
তোরা জন্য খালি কেন এই আমগুনি পারি পারিনি গাছে আসি, তোরা জন্য বাদাম গুনি
আমরা আগে আসি না তোরা আগে আসিস?
এই প্রতিদিন আইসে আমার সাথে গুতো খাই কারে লক্ষণ ভালো
হুম, আওয়াজ দিয়ে বাসি না।
ইমন শোন, তোর কথা কিন্তু ভালোভাবে কোস। তারপর দাঁত একবার গোট কাটা খুলি দেবো
আমরা তো আম খাইতে পারি।
এ তোমার সাপোর্ট দাঁত দেবো নে।
না। আমরা তো খাটা আবার আগে আগে
ওরে আল্লাহ, কি এই এই কি কি
বাসা এই ছোট মনে কি ঝাল বেশি।
তুই কিন্তু একবার খেলা দিছু।
জাল দিছু না বেশি আগাইলে আগে না।
আর তোমরা খুবই পেঙ্গুইনের মতন এভাবে করে ঘুরি ঘুরি বেড়াও।
তোরা এবা এবা হরিস, এবা এবা হরিস তোরা।
তুই কি আসিস না?
রে
তো কিন্তু
মারেক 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 মারেক।
তো মানুষ আগে আগে কথা কয়, আগে আগে কথা কয়।
এ তুই ওইদিক মার, ওইদিক ওইদিক মার, ওইদিক মার।
এই মানুষ মনে করে না, আমার আমার মেয়ে সাল পালে গায়ে হাত দিবে মনে করে না,
এই ওরে আল্লাহ রে, আমার বিপ্লব মারে রে।
আল্লাহ,
থাক দূরে থাক।
আমরা যে বেটা সওয়াল তাহলে
এই এই জিগুলি আর এই সাইডটা বেশি খারাপ।
মার মারেক মারেক।
সব সব কয়টা এরকম, সব কয়টা এরকম, সব কয়টা এরকম।
আজকে মারে শুয়া এ এ এ
আমার মাছ দিয়ে দুটি, আমার মাছ দিয়ে
এ
মা,
দুটি।
এ শোনে, আমার বাড়ির সামনে যাবো না রে।
তুই আমার বাড়ির সামনে যাবো রে।
আমার বাড়ির সামনে গেলে তোর নানির সাথে কই তো
তোর দাদির সাথে করে মারবো না।
পোসা পুকুরে চুবাবো।
আমার দাদির সাথে হয়তো তোতন দেবো না, তো সেন বোনে
তো বড় সেনা খাওয়া দেও যা দেশ তো পরা
এ ধর তো, ধর তো, ধর তো।
মিশালের মতো।
বাড়া
মারে এই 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 ওই ওই ওরে আল্লাহ, ওরে আল্লাহ,
ওই বসা উস্তাদ কি হরে
আমার
ওরে আল্লাহ রে,
আমার স্যার
আমার চুরি দে, আমার চুরি দে কিন্তু রূপার চুরি কিনা ভাড়া দিয়েছে আমার আমার
উস্তাদ এই তো বিছে রবি। হ্যাঁ
ওই রানী, ওই ওই রানীর মিসাল মার মারিছে আমার।
কানের পানে মারছু,
আজ বিছে রবি।
আমার কাছে আমি তোর মারবি দিছি রে।
তুই আমার
এ কানের পানে মারলো কিছু।
আমার চুরি দে, আমার আমার চুরি দে,
ওরে ওরে কত বড় সাহস, বড় মানুষের গায়ে হাত দেয়।
ওরে রে
আমার
মার মার ওরে আল্লাহ।
ইস, আমাকে মারিস।
আমার চুরি দে,
সব বনাইছি না
চুরি
চুরি দে,
বড় বড়রা।
যা যা যা, ধর ধর।
এই থামো থামো। এই ওই মন ঠেকা ঠেকা
আরে আল্লাহ রে, উস্তাদ, আল্লাহ রে, মারলো রে,
সর। ওরে বাবা রে, বাবা কাক পারে রে। ও
হয় না, আমি আর ঠেকাবার পারি না তো।
উস্তাদ মারি আলাইলো।
চুরি দে তাড়াতাড়ি।
উস্তাদ এরে ফটাস করে সমস্যা কি তোমার?
আমার চুরি দেন তো, একটা চুরি নাই, চুরি
ওস্তাদ শোনেন আমার কথাটা শোনেন, শোনেন,
চুরি কোনে আর আলাইছে নে আবার দোষ দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমার দাদারে বাগানলা। প্রতিদিন ওই গাছে আমগুনি পাকিছে, বাদামগুনি পাকিছে, পারবি আসাই সারা না শেষ খাড়া কি বাড়াছে রে।
তোর দাদা আমার দাদা ল,
এই জিগুলি আর সাদা বেশি খারাপ,
এই তোর দাদা
আমার নানা হয়।
ওই শুননি, চুপ থাক। ওই শুননি শুননি।
না না হয়
একবারে মিশালের মতো।
এ তো দেখতেছি থামাবারও তো পারি না।
এই ছেলে একটা চোর, আমার চুরি চুরি করেছে।
হ, চুরি কোনে আর আমার ছুঁয়েছে আরে না চুরির কথা করছে।
কেবল আমি মানে আমি নিজে দেখলাম চুরি
হ, মানিকে রাতে
উস্তাদ, ওই রানী কয় তুই আমার আমলে আই ও কি চাহর আমরা ও
করেছে।
হুম
তো তোর তো তুই আমগুনি চুরি করে লিতে পাঁচ
আমলে আসবো।
কি আমার নানা নাম বাড়ি ফিরি বাড়ি তোর কি?
ছয় কেজি আম চুরি করে
একটা চলে বন্ধ বল।
তোকে দাদা হলে আমার নানা হয়।
তোর দাদা আমার না না হয়।
চোদ্দ বসে না না হয় তোমার না দুনিয়া সব বনাইছি বড়া
উস্তাদ খালি দেন তো না না দাদা
চুপ থাক।
নাইছি বড়া বড়া সব।
শুননি তোরা শুননি।
মারি দেখছেন দেখছেন উস্তাদ।
বারে ওস্তাদ লেগে গেল।
আমার খেয়া খেয়া আমার খেয়া
এই দেখ, আবার আবার
এই ধর ধর।
আবার আরে আল্লাহ রে, আপনি সামনে মারে খায় কোনিরা আর
ওস্তাদ বিপ্লব কিন্তু মারি যাবানি।
আচ্ছা এই শোনো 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 শোনো, আচ্ছা তোমার এই সংঘর্ষটা শুরু হলো কোনতে?
না সাড়ে দশ বার।
ওই রানী এসে কয় তুই আমার আমাকে আমেনি খাওয়া, আমরা উড় চাহর আমরা আমরা ওই উড় আম
হ্যাঁ ভালো,
তুই ওস্তাদ শোনেন, সকালে আমার দাদা আম পাড়ি দিছে, পাঁচ কেজি আম দিছে যে তোর ফুবু বাড়ি যায় জায়গা এই হেনে বাগানে এনে থুই কি দিন আনবি দিছে বাড়ি তোর তুই গাড়ি ভাড়া দিলি না আসে থুই দিছে।
হ্যাঁ হ্যাঁ,
এই এই তিনজন লাগে আমের ব্যাগ সামলা থুইছে।
কি কি জোরে মারছে দেয় দেখেন, একবারে ছয়টা আঙ্গুল দাই দাই
তাহলে
মানে বিলা কি করবে ওকে মারি
দাই দাই
তাহলে তো দোষ তো তোমার।
আমার দেশের কতবার আসকর দাম
এই
এই তো তোকে হাত মা ভেঙে যাবনি।
দে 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 তোরা দে,
একবারে মিশালের মতো অভ্যাস
দেখ তো দেখ তো দেখি আল্লাহ।
তোমার খসে দেবো না, পা ফাতে খসে দেবো না,
এই সারা তৃতীয় লিঙ্গ একবারে
কে রে
খসে দেবো না।
একবারে
ভাই আমরা কুকা মতো
এই এই শোনো
মেয়ে মানুষ এবাই করবি আর
বাবা করে
শোনো শোনো শোনো, আমার কথা শোনো,
তোরা অবাক করিস না।
কন
তোরে ভেড়ার বংশ তোরা একটা।
আমার কথা শোনো, এই আমার কথা কয়
ওরা মারার বংশ।
চলে যান
না তো পারি না তো দেখি।
কিরা চোর? এই দেখ তোর কাছে ছুরি আছে না, তুই দেখ তো,
চুরি দে আমাকে, চুরি
হ্যাঁ সূর্য আছে না,
দে খোঁজ খোঁজ খোঁজ
চুরি দে।
ওরে বারে না না
খোঁজ।
শোনো, এই ঝগড়া জাতি বাদ দাও,
মারল কে?
দিলাম ভাই
বাঙা ছুরি লি
ঝগড়া যে শোনো, ঝগড়া হরবে দিলে খসে খসে হরো, আর গান কবে দিলি তো পারো না।
কন
কি
এটা কি স্বভাব? হ্যাঁ এটা কি স্বভাব?
ওস্তাদ
ঝগড়া হরবে দিলি খুব পারো।
মারামারি করবি কিসের জন্য?
আচ্ছা গান দিয়ে একটু ঝগড়া হর তো দেখি,
সব কথা এক কথা বিপ্লব তুই দিবির কোন
দে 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 লেগে যা লেগে যা লেগে যা।
স্যার ভাই ভয় তো ভয়
তুই তুই
তুই তুই
তুই
তুই উমার এই লোক ঢুকেছিল,
দেখি আজ গানের ঝগড়া শুনবো।
বাসক মারি শেষ করে দিল।
লোক ঢুকে দিছে, তোর মধ্যে লোক ঢুকে দিছে।
কোনে দে হ্যাঁ
দেই ফু দে ফু দে
তাজা মিথ্যে
ওটা বুঝে গেছে চোখ মনে কই
মুই মারা কথা ঢুকে গেছে
মনি ঢুই গেছে তো
হ্যাঁ
ভিতরে।
দর্শক যাদের জুম করে দেয় উঠছে।
ওরে
বেশি কথা কয়, বেশি আগাইলে দেখছি।
ইস আমু ইস
দেই, এই এই ঝগড়া গান দিয়ে হরো, গান দিয়ে হরো।
এই বিপ্লব একদম তুলে তুলে পর ধরবো।
এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন? আরে এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন? আরে লাফাইয়া খোদারে পাইলে আগে পাইতো কেন? আরে লাফাইয়া খোদারে পাইলে আগে পাইতো কেন?
এত লাফাইস কেন তোরা, এত লাফাইস কেন?
আরে এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন? আরে লাফাইয়া খোদারে পাইলে আগে পাইতো কেন? ওরে লাফাইয়া খোদারে পাইলে আগে পাইতো কেন?
ব্যাং খায়া বড় হবি।
কি তোমরা থামে গেলে?
উদারে যে সিহারা
ভালোই তো দেখা যায় ভাই,
উড়ে পাহারা ওরে
উদারে যে সিহারা
বুঝি যায় বেহারা ওরে
উস্তাদ খেয়াল বলো,
এই পথে দেবো না বলতে হবে।
আমি তো কইলাম গানের ভিতর ঝগড়া হরো।
স্যান্ডেল খুলে গেছে উস্তাদ, আমার স্যান্ডেল খুলে গেছে।
হ্যাঁ
ওষুধ এত দূর মারলো কে মানে কে
হ্যাঁ
বিচার হবে নাই,
মারলো কে?
গান দিয়ে শোধ দাও, গান দিয়ে শোধ দাও।
হুম
আমরা মারছি গান দিয়ে।
সাদা দিয়ে কাদা লাগাই গেলি রে শালি, সাদা দিয়ে কাদা লাগাই গেলি ও শালি, সাদা দিয়ে।
আল্লাহ
কাদা লাগাইলি
কাদা লাগাইলি রে শালি, কাদা লাগাইলি।
কাদা দিয়ে কাদা লাগাইলি।
ক ক তুই তুই ক।
বাইটাক মারি শেষ করে দিতে খান্নাসের বংশ ধর কোনে হার অশিক্ষিত আদাত জাত
কি হলো, তোরা বাইতে না? ও বাবা, তাহলে তো এখন তো দেখতেছি
কে ঠিক গেছে আও? হ্যাঁ ঠিক গেছে আও।
দোস্ত দেখতেছি
ওরে ভাবো নিজে কত সুন্দর,
গেছে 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 গেছে।
ভাবো নিজে কত সুন্দর, তোরা আসলে মুখ পুরা বান্দর। শুধু শুধু টাকা নষ্ট, শুধু শুধু টাকা নষ্ট।
টক নষ্ট।
ওই যে হেলনের ঘরে গিয়া বাজার ভাঙ্গা গেছে ইন্ডিয়া।
ভেঙে গেছে
সুন্দরী গো লাথি মাইরা ভালোবাসিয়া।
আমি ল্যাংটা ছিলাম ভালো ছিলাম,
আমি ল্যাংটা ছিলাম ভালো ছিলাম, শিশুকাল
ভালো ছিল, ভালো ছিল
মায়ের সাথে
ছিল নির্বেজাল, মায়ের সাদা দুধের মতো দিন ছিল নির্বেজাল।
আমরা নির্বাচন সওয়াল বল, নির্বাচন
এই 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 ইগা লাগে বেজা লাগাইছি জানেন ভাই।
উস্তাদ আমি ধরি, ভাবো নিজে কত সুন্দর, তুমি আসলে মুখ পোড়া
ফকির না আমার কাছে
আবার
বান্দর। ভাবো নিজে কত সুন্দর, তুমি আসলে মুখ পোড়া বান্দর। শুধু শুধু টাকা নষ্ট, শুধু শুধু টাকা নষ্ট, বিউটি পার্লারে গিয়া বাগান ভাঙ্গা গেছে ইন্ডিয়া।
তোর করে মারি লাগালি বেশি আসবে না।
সুন্দরী গোলাপি তোরে ভালোবাসিয়া।
দেখেন উস্তাদ, আমরা গানকে ওরা খালি মারবে আসে, লজ্জা নাই।
না, ও যে মানে কি মারিছিল সেটা শুধু হয়ে গেছে।
হ্যাঁ
যেরূপ লইয়া বড়াই করিস রে তোরা, যেরূপ হইল
মারি ধরতো ধরতো ধরতো
দিয়েছেন গান দিয়েছেন কেমন?
এ মার খা গেছে, মার খা গেছে, মার খা গেছে।
তোরা, সেরূপ হইবে নাই আমাদের জানি সুন্দরের,
এটাই শিখছে।
গেছে। এটাই শিখছে,
জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোদের।
খালি খান্নাস খালি মারবে পারে।
আমি নিচ্ছি ওরে বিয়ের পরে বউ ছেড়ে যায় না একটু নড়া, বিয়ের পরে বউ ছেড়ে যায় না একটু নড়া।
ওই তো আমার থেকে ভয় করে। তুই তুই আমাকে মারিস কে? তোর যে
ওরে বিয়ে করা মানে গো
জ্যান্ত প্রাণে মরা
তুই ভয় করে
ওরে বিয়ে করা মানে,
বিয়ে করার মানে গো জ্যান্ত প্রাণ।
আরে আমাদের গ্রামের রাসিব কানা,
আহা
হোকানা হোকানা
রানীর বড় স্বাধীন চেতা।
বিপ্লবের নানা
ও সীতা ও সীতা
আমাদের গ্রাম রাজীব কানা,
আর রানী কানা
মানিক
রানীর বড় স্বাধীন চেতা।
স্বাধীন সীতা,
ওরে সেই কানা বিয়ের পরে কয় না কথা বউয়ের
আমার
ডাইনির ডরে,
ডরে,
বাইরে কথাই কয় না।
রানী কানা বিয়ের পরে খেলিছে শুভা বলে।
ওরে সেই নানা বিয়ের পরে কয় না কথা ডাইনির ডরে
হইয়া গেছে বেড়া।
বিয়ে করা মানে গো জ্যান্ত প্রাণে মরা,
বিয়ে করা মানে ওরে বিয়ে করা মানে গো জ্যান্ত প্রাণে মরা।
কেনকাই দেশ আমার বিয়া দিছলু মা, কেনকাই দেশ আমাক বিয়া দিছলু মা।
মাত্র
ওই না দেখ সেই ময়না পাইছে মা, ওই না দেখ
বসে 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 বসে।
তোমার
না ফাইটাই ফাইটাই
হচ্ছে ও কথা
কইসনি
কবে হব
পোলার বাপ আমার কানে কইয়া দাও,
আরে পোলা যখন বাজান কইয়া ডাক দিব রে, যখন পাগল হইব রে, ও বউ কথা ক। শালি কথা কথা কয় না, কথা কয় না রে, কথা কয় না, কথা কইস না কে?
কবে হব পোলার বাপ আমার
বিয়ে করছি কি কথা না কয় তার জন্য নাকি?
স্বামী আরে বিয়া
না আমার ভাই মাইরি শেষ করে দিলে রে, বসা তো এটি দিয়ে বসা।
কেন করছো পাগলামি স্বামী?
এ ভাই ফায়থা তো ভাই, তোমার সাথে খালি জঙ্গল হয়
আরে বিয়ার দুদিন হলো না, কেন করছো পাগলামি? আরে তোমরা দুজনই আমার ভাইরা যাবে পোলা গানের মুখ দেখে
ভাই, সেটা মনে কথা নাই ভাইয়া, আমি এখন মদ খেয়ে মাতাল হয়ে গেছি ভাইয়া, একবারে খান্না।
আচ্ছা, কান্দিলে কি যাবে দুঃখ, কান্দিলে কি যাবে দুঃখ, না যায় না কইরাছে ভুল, এতদিনে টের পাইছি এই হারাম জাদি নষ্টের মূল, এতদিনে টের পাইছি এই হারাম জাদি নষ্টের মূল।
কান্দিলে কি যাবে জীবন?
আমি মারি না, বসা
এই
তাহলে পড়ে যাচ্ছে ভাইয়া, বসে বসা দুই দিয়ে
এই খতম ধরে
যা শয়তান, ওরে মহিলারা মারিয়ে লাইলো। এ তো
সেটা বলে কিছু নয় ভাই।
এই মহিলা, এই মহিলা, এই তোর কি ভাই বাবা বাবা নাই? সর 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 গাছ দিস.
ও এই
এই
বাবা ঠিকই আছে, দোকানের মতো
ওস্তাদ পাঞ্জাবি ড্যান্স সিরিয়াল আছে
ওস্তাদ ঠ্যান ঠ্যান এটি দিয়ে বসাবো না খালি, এটি দিয়ে
ওস্তাদ, ওস্তাদ নারী পুরুষ নির্যাতন কেস দেন, পুরুষ নির্যাতন কেস।
এই এটা কিলিক, এটা কিলিক, এই এটা কিলিক কিলিক।
একটা তুলে পর দিছে, মাথার পর দিছে, মাথার পর দিছে, মাথার পর দিছে।
ও আমার এত জোরে মারছে,
খাই চুল করে খাই চুল করে খাসত
তোমারে
গায়ে হাত দিয়ে কোনো কথা কব না।
খবরদার, আমারও লজ্জা আছে।
এই তোর কিসের লজ্জা রে?
ওই আবার থাপ্পড় দিয়ে শয়তানের শয়তান বেশি খারাপ এই শোভা, শোভা আছে বেশি খারাপ, বেশি খারাপ।
হ্যাঁ বেশি খারাপ, এই মেয়েটাই বেশি বেশি খারাপ, বেশি খারাপ।
এ সর্বনাশে, আমি তো তোর সাথে মেলে দিবি চাচি, তুই আমাকে চাষি মারিস কেন?
ওরে বাবা,
ও ভালো ভালো, এ এ দেখি গান গানের মধ্যে মারা কে খান্নাসের দল
কি জানি গান
এই সত্যি সত্যি মারে।
এ তোমরা শুধু গান গাও।
মারামারি বন্ধ।
আমি কি আমি কি যে করিলাম সুখের আশায় ভাঙ ধরিয়া ভাতার ছাড়িলাম, আমি এ কি করিলাম শখের বিয়া করতে আমি ভাতার
আমি
বাতা
দৌড়িলাম।
এই অবস্থায় দোকানে জানেন ভাই।
এই তাই তাই
হ্যাঁ কি করো
ছেলে মানুষ এত খারাপ, আমি ধরবো।
দে মিলে একটু বাজা। হুম ধরো
ছেলে মানুষ এত খারাপ, দেখলি বুঝা যায়। ওরে দিক তাহা দেখেন, ওরে দিক তাহা দেখেন, মতো চেহারা, বর্ডার ভাঙ্গা গেছে ইন্ডিয়া।
হাত লারে করে তোর হাত লারে করে হাত লারে কেত করে।
ও ফেরা গো।
কি হবে আর চেহারাতে, কি উস্তাদ আর একবার, উস্তাদ আর একবার অ্যাকশন।
শোনো, এই যে শোনো শোনো শোনো,
কি হবে আর চেহারাতে, কি হবে আর চেহারাতে, সুনু পাউডার মাখিয়া বর্ডার মাখিয়া গেছে ইন্ডিয়া, সুন্দরী গো তাম। ওরে আল্লাহ, ওরে আল্লাহ, এই চটি দি বসাবো তো।
ওরে শরীর কত জোর, এক ধাক্কায় দুইটা লোকে খেলা দিছে। বসান ভাই বসান, আমার নামে এটা বসান।
এনে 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 দাঁড়া,
মারি নাই,
মারেক মারেক এত বড় আসবাতলা মারেক ক
ছেলেদের সাথে আর খারাপ খারাপ ব্যবহার করবো।
আমি তো নাই।
আজ বাদেক তো বাদেক I I বাদেক তো ভাই বাদেক তো ক
যা যা,
দাদা বাইকে তো
ক ক এই ক উড়ি মারে এই ক
তুইও না, বসে বসে আর খারাপ ব্যবহার করবো। উস্তাদ আজ ধরছিলেন,
আমাক কইস কি কামে, আমি
এই খবরদার
খারাপ ব্যবহার
তোরে ধরে
খবরদার
করবো। গড়ে
পালি না।
বসাবো।
দুই মূর্তি গড় গড় সারিস গড় ক ক ভুল হয়েছে, ওদের পাও ধরছে।
এই এই দাঁড়াও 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 এই দাঁড়াও দাঁড়াও, ছাড়ো ছাড়ো ছাড়ো, ওই যে ওই
দর্শক আসেন, দেখ দেখ
বহুত মারছে,
যে ওই যে ওই যে ওই যে
ক ক ভুল হয়ে গেছে ওস্তাদ, ক লাগবে, ভুল হয়ে গেছে,
লাল বানা দিছে।
শোনো, আচ্ছা শোনো শোনো শোনো,
দেন লাল হয়ে গেছে চল।
কোন কোন আপনি যা করবেন তাই।
হ্যাঁ আজকের আজকের বিচার হবি কোন তা জানো?
কোনে
কোন ওস্তাদ আদালতে আদালতে
হ্যাঁ না না, আজকের বিচার আদালতেই হবে, কিন্তু কিন্তু আদালতটা কোন আছে তা জানো?
হবে। কোন কোন ভারত
বারেক মিউজিকে। আর আর বিচারকরা আছে আমার দর্শক মন্ডলী,
ঠিক কইছো।
দর্শক মন্ডলী,
তারাই আজ মারামারির বিচার করবি।
কেন পুরুষের গায়ে মেয়েরা হাত দেয়?
হ্যাঁ
কেন?
ওস্তাদ, দর্শক তো খালি মারামারি, দর্শক এরা একটু সুন্দর কণ্ঠে যদি একটু গান শুনে দিত ভালো হতো না?
পুরুষ নির্যাতন করো। হ্যাঁ
এটা অবশ্য,
গানে যে দুই সালাম যাতে বেশি খারাপ,
ওরা পুরুষ নির্যাতন হতিছে।
এটা অবশ্য। তাহলে রানী একটা গান শোনা দাও।
হ্যাঁ রানী আপু একটা গান শোনান,
না লোক কলেছে বিপ্লব দিলাম হারামি।
দেখছো?
ধর
বসে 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 বসে,
খাই কোন
দেইছেন খাই গুনে আমার চুরি ভেঙে দিয়েছে ওরা।
লা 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 লা, ধরো, একটা ভালো গান দাও, ভালো গান শোনাও।
অক্তর বানালিবু
সুন্দর গান।
উস্তাদ।
বিয়ে হলি না প্রতিদিন স্বামী ধরে মার।
এই শোনো, বিচারের বার কিন্তু আমি দর্শকের কাছে দিয়ে দিছি,
লেন ওস্তাদ।
আচ্ছা ছেলের একটা ধরো, মেয়ের একটা ধরো, তিনজন মিলে একটা ধরো, আমরা একটা ধরো, আমরা কি ধরো
ঠিক আছে? ধরো।
না ভালো গান দেওয়া লাগবে এনে, এনে ভালো গান দেওয়া লাগবে।
গানের জগতে আইসাই আমি কত ছ্যাঁকা খাইলাম আমি, ও গানের জগতে আইসাই আমি কত ছ্যাঁকা খাইলাম আমি, ও আল্লাহ রকম রকম জিনিস দেখি চোখে গো, রকম রকম জিনিস দেখি চোখে গো। মন ছিল খুবই ভালা, দিল মনে অনেক জ্বালা রে, মন ছিল অনেক ভালা, মনে দিল এত জ্বালা আমার আল্লাহ গো, আমি বুঝি না তো মিডিয়ার প্যাস রে, আমি বুঝি না তো মিডিয়ার প্যাস রে। উস্তাদ আর একটা কথা কই, আমি তো লাজে মরি কি যে করি গলায় রশি দিয়া, বিপদে পইরাছি বড় মিডিয়াতে আইসাই আমি লাজে মরি, আমি তো লাজে মরি কি যে করি গলায় রশি দিয়া, বিপদে পইরাছি বড় বাউলা গান শিখিয়াই আমি লাজে মরি, আমি তো লাজে মরি।
হ্যাঁ কও।
কিছু কিছু মেয়ে আছে অল্প বয়সের ছেড়ি, বিয়ে শাদির ধার ধারে না জামাই গুটা সারি।
তাই তাই তাই
কিছু ছেড়ি আছে অল্প বয়সের ছেড়ি, বিয়ে শাদির ধার ধারে না জামাই গুটা সারি। ওরা বিয়ার নামে, ওরা বিয়ার নামে লোকের সাথে করে ছলচাতুরি, কথায় কথায় ঝগড়া করে মারে দুই চার নারী। আমি লাজে মরি, আমি তো লাজে মরি কি যে করি গলায় দড়ি দিয়া, বিপদে পইরাছি বড় মিডিয়াতে আইসাই আমি লাজে মরি, আমি তো লাজে মরি।
ওস্তাদ
কি আবার কি তোমার কি?
ও আর দিন আমাকে হাত দেয় না।
ওই বালের কথা শুনেন না, আমাকে সাথে মারছে।
যাই হোক প্রিয় দর্শক, এই যে আড্ডা একমাত্র কিন্তু আপনাদের বিনোদনের জন্য। হয়তো না অনেক অনেক কমেন্ট বক্সে অনেক ভাই লেখে যে ওদের দুষ্টু মিষ্টি, মানে দুষ্টুমি কিন্তু আমাদের খুবই ভালো লাগে।
সেটাই ওস্তাদ।
এই যে কমেন্ট কমেন্টের কারণেই কিন্তু আমরা এইগুলো করি। তো আসলে মাইন্ড নেবেন না, এগুলো আপনাদের বিনোদনের জন্য। বিনোদন কতটা দিতে পারি সেটা হয়তো আপনারাই ভালো বুঝবেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে বারেক মিউজিকের পাশে থাকবেন। তো বন্ধুরা যাচ্ছি তবে যাচ্ছে না, ফেরবো আবার অন্য আয়োজন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।